নিজেকে প্রকাশ করতে চায় না এলো গুল আল্লাহ কাছে প্রিয় অন্য একটা হাদিস আসছে মুসাদ আহমদের ভিতরে আল্লাহ তালা কাছে প্রিয় কি ইহেবুল্লাহ রাজুল হাদিস অর্থাৎ রসুল্লাহ সাল্লা বিশ্বাদ করেছেন বান্দা যখন বেচা কিনা করে যখন কেনা কেনা করে বেচে নয় কিনে নয় বিচার এই তিনও কাজে ক্ষমা দৃষ্টিতে দেখে এটাও আমাদের জীবন ঘনিষ্ঠ একটা বিষয় আপনি যখন কিছু বেচতে যাবেন তখন একটু কাটসাট করে দেওয়া মূল্যের ভিতরে যখন কিনতে যাবেন তখন ওই ছোট লুকি না করা চারা না আটানোর জন্য রিক্সাওয়ালার থেকে এক টাকা পাঁচ টাকা বেশি পাওনা আছেন ছেড়ে দিলেন এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন একবারে না আমার পাই পাই চাই এটাকে আল্লাহ পছন্দ করেন না আর বিচারের ক্ষেত্রেও ছাড় দেওয়ার মানসিকতা যার আছে তাকে আল্লাহ পছন্দ করেন ভাই এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের মধ্যে ঝগড়া জাতি টুকটাক চলতে গেলে একসাথে লাগে কি লাগে না সবার সাথে সবাই লাগে মানুষ সবাই লাগবেই এই ঝগড়া লাগবে সবার ভিতরে কিন্তু তাদের ভিতরে উত্তম হলো ওই ব্যক্তি যে লোকটার ছাড় দেওয়ার মানসিকতা আছে ছাড় কি ভাই গালি তো সে আগে দিছে আচ্ছা ঠিক আছে আমি মাফ করে দিলাম ভাই এই লোকটা সবচেয়ে আল্লাহ কাছে প্রিয় হলো ক্ষমাশীলতা কোনটা প্রিয় ক্ষমাশীলতা যে মানুষকে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ তালা কি করেন ভালোবাসেন আল্লাহ আফুয়া একটা দোয়া আছে না সবে কদরে পড়ার দোয়া আল্লাহ আপনি ক্ষমাশীল আর ক্ষমাকে আপনি কি করেন ভালোবাসেন যারা ক্ষমা করে তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন কোরআন করিম আল্লাহ তালা নেককারদের গুণাগুণ বলতে গিয়ে আল্লাহ বলেন ওইদা মা গদিবু ফিরুন তারা যখন রাগ আসে তখন ক্ষমা করে রাগ আসলে আমাদের বেশিরভাগ মানুষ আমরা বলি একটা কমন ডায়ালগ আছে আমাদের সবাই সেটা কি আমার মাথা ঠিক থাকে না জি মাথা ঠিক থাকে না এই টাইপের পাবলিক দুনিয়াতে বহুত আছে ওই পাবলিকে আল্লাহর প্রিয় যার মাথাটা কি থাকে ঠিক থাকে মনে রাখেন এই যুগে মুসাইলামের মতো মেজাজের লোকের অভাব নাই ওই রকম সবাই বলে মানে দাবি করে যে আমি মুসাইসলাম মতো অন্যায় দেখলে আমার মাথা কি থাকে না ঠিক থাকে না উনি নিজে কিন্তু গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায় আরেকজন অন্যায় দেখলে কি থাকে না আর মাথা ঠিক থাকে না এগুলো সব শয়তান এই সমস্ত বুদ্ধি দেয় এবং মানুষকে ক্ষমা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন অবকর রহর মেয়ে রুসুল্লাহ ইস্তি আয়সার্লাহর সম্পর্কে আপনারা সবাই জানেন একবার মুনাফেকরা একটা দুর্নাম ছড়াই দিয়েছিল জানেন তো সুরায়নুরে বিস্তারিত আবুকর দিল্লাত আলানহু তার নিকট আত্মীয় মেসতাহ নামে একটা লোক সে ওই দূরনাম কারিদের দলে যোগ দিছিল না বুঝে কিন্তু মুসলমান ছিল খাঁটি তাকে মাসিক একটা দান করত আমরাও সময় দেশে দিনা উনি কসম খাইছেন যে আমি তো দান করব না কারণ আমার মেয়ের আমার সারা জীবন ধরে দান করলাম আমি আমার দান খায় আমার মেয়ের বিরুদ্ধে সর্বতন্ত্রে তুই যোগ দিলি কসম করেছেন আর কি আল্লাহ তাআলা ইয়াতনাদিল করছেন এর পাশাপাশি আজ নাদুল করসেন ওলা ফাদলে ইলা আখরি লায়া যারা আল্লাহর জন্য দান করে তারা রাগের কারণে যেন কি না করে ওই পথ থেকে ফিরে না আসে রাগ আমাদেরকে অনেক খারাপ পথে নিয়ে যেতে পারে সমস্ত হারাম কাজ করা যায় রাগের মাধ্যমে অতএব রাগ থাকা ভালো কিন্তু কন্ট্রোল থাকতে হবে কন্ট্রোল ছাড়া রাগ হারাম কন্ট্রোল সাড়া রাগ কি যাদের রাগের লাগাম নাই সেরকম রাগ করা হারাম রসুল্লাহ সসলাম এক সাবিকা বলছেন লা লাতকদব লাতক দফ নিষেধ করেছেন তুমি গোসা করবে না গোস্বা করবে না গোসা করবে না অর্থাৎ আনকন্ট্রোল নিয়ন্ত্রণহীন রাগ রাগ উঠলে আমার মাথা দেখতে না জাতা করে ফেলি মনে রাখবেন এই লোকের চিকিৎসার দরকার আছে চিকিৎসার দরকার আছে রাগ কন্ট্রোল কিভাবে করব তার জন্য অনেকগুলো উপায় আছে যখন রাগ উঠবে তখন দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবো হাতিসে আসছে বসে অবস্থা থাকলে শুয়ে যাব অজু করবো এগুলো সব যদি রাগ আসে রাগকে কমানোর একটা উপায় বিস্মিল্লা পড়বো আওয়াজবিল্লা পড়বো এগুলো সবগুলো রাগ আসার রাগ কমানোর একটা পদ্ধতি এক সাহাবির রাগ আসছে রসুল্লাহাম দূর থেকে দেখছেন দেখা উনি বলতেছেন আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা বললে এই লোকটার রাগটা এখন ঠান্ডা হয়ে যাবে সেটা কি আওয়াজ দূরে থেকে বললেন কিন্তু আমরা হলে কি বলতাম রাগ রাগ হইলে একটা আপনার মেরে বসত রাগ আরো বাড়তো ঠিক না রসুল্লাহ কৌশল দেখেন তাকে শুনে শুনে দূরের থেকে আরেকজনকে বলতেছে ভাই শুনছো এই যে লোকটার রাগ উঠছে এমন একটা কালিমা আমি জানি যেটা পড়লে তার রাগ কমে যাবে কত সুন্দর পদ্ধতি তাহলে আমাদের মধ্যে কারো যদি ঝগড়াঝাটি লাগে তো দূরে থেকে আমরা এটা বলবো যাতে করে সে শুনে এটা পড়ে সঙ্গে সঙ্গে তার রাগের মিটার ইনশাল্লাহ কমে যাবে আল্লাহ আমাদের রাগগুলোকে কন্ট্রোল করার তফিক দান করে